ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আর আজকে আমি তোমাদেরকে এই মুহূর্তে দেখাতে চলেছি old digha সন্ধেবেলা সম্পূর্ণ সি বিচের ভিডিও। তো তার আগে তোমাদেরকে বলবো, তোমরা যদি আমার চ্যানেল নতুন না থাকো চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল বাটন একদম প্রেস করে। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে সোজা ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি old digha যে সি বিচ, বিচের ধারে। তো প্রচণ্ড হারে ধুলো উঠছে বন্ধুরা, কি বলবো, চোখ দেখতে পাচ্ছ শুকিয়ে গেছে পুরো রাস্তায়। সারা রাত ধরে জাগা, মানে সারা রাত ধরে জার্নি করে এসেছি, ঘুমও রুমের মধ্যে সেরকম কিছু হয়নি, তো বুঝতে পারছো পেছনে ব্যাক সাইডে কত ভিড়। আর সামনের দিকটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই হচ্ছে সেই হোটেল ব্লু ভিউ। আর এদিকে এদিকে সোজা চলে যাচ্ছে বিচের ধারে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা, old digha র ভিউটা খালি দেখো কত সুন্দর লাগছে, ওয়াও।
তো বন্ধুরা আমরা ফাইনালি ঘুরতে ঘুরতে চলে এসেছি সেই ওল্ড দিঘার যে বিশ্ব বাংলা গেট, সেই গেটের সামনে বন্ধুরা। তো এই গেটের সামনে রাতের বেলা যে কত সুন্দর ভিউ বন্ধুরা। তো যারা যারা এসছে ওল্ড দিঘাতে এবং দীঘাতে ঘুরতে তারাই যেন বন্ধুরা যে এর জন্য এর যে কত সুন্দর মনোরম প্রাকৃতিক দৃশ্য তোমরা না দেখলে কেউ বিশ্বাস করবে না। তো বন্ধুরা চলো আস্তে আস্তে আমরা এখন যেখানে বিশ্ব বাংলার যে লোগোটা আছে সেই লোগোটার সামনেও যাব এবং এর পাশে যে আমাদের দিদি যে মনোরম প্রাকৃতিক পরিবেশগুলো ঘটিয়ে তুলেছে মানে ফুটিয়ে তুলেছে সেটাও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর লাইটিংয়ের সাহায্যে ফুটিয়ে তুলেছে কত সুন্দর সুন্দর জিনিস বন্ধুরা। আর এই যে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই বিশ্ব বাংলার লোগো, যে বিশ্ব বাংলার লোগো সব থেকে দীঘাতে বিখ্যাত বন্ধুরা। আর এটা হচ্ছে ওল্ড দীঘাতে তোমরা পেয়ে যাবে বন্ধুরা। আর সব থেকে বড় কথা বন্ধুরা, এইখানে ওল্ড দীঘাতে আসলে যে সমুদ্রের ধারে সন্ধেবেলা বসে যে ভিউটা তোমরা যে আনন্দটা উপভোগ করতে পারবে। আর সব থেকে বড় কথা এখানে যে মাছ ভাজাগুলো পাওয়া যায় সেই মাছ ভাজা খেতে খেতে সমুদ্রের পাড়ে বসে গল্প গুজব করতে যে কত সুন্দর লাগে বন্ধুরা, তোমরা সেটা অবশ্যই জানো। আর এখানে দেখতে পাচ্ছ লেখা আছে সম্পূর্ণভাবে I love you digha. আর দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়েছে বন্ধুরা আজকের দিনে। তো দেখো কত সুন্দর লাইটিংয়ের মাধ্যমে এরা প্রস্ফুটিত করে তুলেছে I love you দীঘাটা। তো বন্ধুরা চলো আস্তে আস্তে এখন আমরা সমুদ্রের বিচের ধারে বসবো এবং বিচটাও ঘুরিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো তার আগে তোমাদেরকে বলবো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা করে তোমরা লাইক করে দিও বন্ধুরা। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে যে মাছের শাড়ি, তো মাছগুলো সবথেকে কম দামে তোমরা এখানে ভাজা পেয়ে যাবে বন্ধুরা। পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো টাকার মধ্যে তোমরা তোমাদের যে ধরনের মাছ খেতে পছন্দ সেই মাছ তোমরা এখানে পেয়ে যাবে প্রচণ্ড হারে কম দামে। হ্যাঁ, কিন্তু তোমাদেরকে এখানে খেতে গেলে তোমাদের সবথেকে আগে বড় কথা বার্গারিং করে নিতে হবে বন্ধুরা। কারণ এখানে বার্গারিং যদি না করে নাও বন্ধুরা তোমরা এখানে অনেকটাই প্রতারণার শিকার হয়ে যাবে। কারণ তোমাদেরকে দেখাবে এক জিনিস আর দেবে আর একটা জিনিস। তার জন্য তোমাদেরকে বলবো তোমরা যারা যেখানে মাছ ভাজা খাও তার আগে তোমরা সেটাকে যাচাই করে নেবে ভালো করে বন্ধুরা, তারপরেই তোমরা সেটাকে কিনবে। আর এখানে দেখতে পাচ্ছ মুগ।
বন্ধুরা একটা সব থেকে ভালো জিনিস দেখো, মানে এগুলো জল দিলেই জ্বলবে। দাদা একটা জল দিন তো দেখাই। দেখো ওই সবুজটা এখনই জল দিচ্ছে, দেখো জল দিলেই চলে যাবে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে খালি দেখো,
আরেকটা আইটেম দেখাচ্ছি, দাঁড়াও। দুটা কয়েন দিলে জ্বলবে,
দেখতে পাচ্ছ মানে কত সুন্দর জিনিস একটা দেখো। এই দেখো চলে গেল। তো এগুলো এমনই একটা জিনিস, তো জল দিলেই সঙ্গে সঙ্গে জ্বলবে, আর জল সরিয়ে নিলেই সেটা অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে।
কত সুন্দর জিনিস, যারা যারা কিনতে। তো দাদা দাম কত করে আছে এগুলোর?
হাতে হাতে করা জিনিস। একটা চল্লিশ, তিনটে একশো দশ।
একটা চল্লিশ, তিনটে একশো দশ। তো যারা যারা নিতে আসতে পারো এখানে চলে এসো। একদম দীঘার যে বিচ আছে, নিউ দীঘার যে ঘাট আছে, সেই ঘাটের পাশেই দাদা বসে থাকে, একদম হাতে তৈরি করে।
হাতে করা জিনিস আছে।
তো যারা যারা নিতে ইচ্ছুক চলে এসো।